আয় কম থাকলেও সুখে কাটবে জীবন। দু হাজার চব্বিশে শুধু মেনে চলুন এই নিয়ম, বাড়বে ব্যাংক ব্যালেন্স। দু হাজার চব্বিশ সালে সুখী ও সমৃদ্ধ জীবন যাপনের জন্য বেশ কিছু উপায় করতে পারেন। এই সহজ উপায়গুলো করলে অর্থ সঞ্চয় বাড়বে, পাশাপাশি ব্যাংক ব্যালেন্সও বাড়তে পারে নতুন বছরে। বাস্তুশাস্ত্র ধর্মগ্রন্থে এমনই কিছু নিয়ম সম্পর্কে জানানো হয়েছে যা পালন করলে জীবনে উন্নতি এবং সমৃদ্ধি লাভ করা যাবে। তবে বর্তমানে কালে ব্যস্ততায় ভরা জীবনে অনেকেই এই সাধারণ নিয়মগুলো পালন করতে পারেন না, যার ফলে জীবন নানান সমস্যায় ঘিরে থাকে। বিশেষত আর্থিক সমস্যা দেখা দেয় অনেকের জীবনে। এর ফলে আয়ের চেয়ে ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পায়। বাস্তুশাস্ত্রে এমন কিছু নিয়মের কথা বলা হয়েছে যাতে অভ্যস্ত হয়ে গেলে ব্যক্তি নানান সমস্যা থেকে মুক্তি পেতে পারে। দু হাজার চব্বিশ সালে এই নিয়মগুলো পালন করে সুখী ও সমৃদ্ধ জীবন যাপন করতে পারবেন আপনারা। কি কি নিয়ম পালন করতে হবে শুনুন তাহলে। এই তালিকায় প্রথমেই রয়েছে ঘর মোছার নিদান। হ্যাঁ, ঘর মুছুন এভাবে। বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রতিদিন ঘর মোছার সময় জলের মধ্যে খানিকটা নুন মিশিয়ে নিন। এর ফলে বাড়ি থেকে সমস্ত নেতিবাচক শক্তির প্রভাব দূর হবে আর ইতিবাচক শক্তির সঞ্চার হবে। পাশাপাশি পরিবারের সমস্ত সমস্যা দূর হবে। এর ফলে অনাবশ্যক ব্যয় কমবে। এর ফলে দু হাজার চব্বিশ সালে ভালো পরিমাণে অর্থ সঞ্চয় করতে পারবেন। তবে রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার নুন জল দিয়ে কিন্তু ঘর মুছবেন না। ঘুমোনোর আগে করুন এই ছোট্ট কাজ। হ্যাঁ, রাতে ঘুমোতে যাওয়ার আগে পা ধুয়ে নিতে কিন্তু খবরদার ভুলবেন না। পা ধোয়ার পর তা শুকিয়ে তবে ঘুমোতে যান। প্রতিদিন এই সহজ কাজটি করলে ক্লান্তি এবং দুশ্চিন্তা দূর হবে। ভোরবেলা উঠলে ব্যক্তির মধ্যে একটা ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকবে, আর যার ফলে লক্ষ্য লাভ করতে সক্ষম হবেন জীবনে। বাড়ির বাইরে আবর্জনা জমতে দেবেন না। আর্থিক উন্নতি ও মজবুত ভাগ্যের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত জরুরি। বাড়িতে পুজোর আগে প্রতিদিন গঙ্গার জল ছেটান। এর ফলে বাড়িতে লক্ষ্মীর আগমন ঘটবে। বাড়ির সদস্যদের সমস্ত সমস্যা দূর হবে। মনে করে সন্ধ্যা নাগাদ বাড়ির প্রবেশদ্বারে দুটি প্রদীপ জ্বালালে জীবনে অনেক সুফল পাবেন। দু হাজার চব্বিশ সালে এই উপায়গুলো করলে উন্নতির পথ প্রশস্ত হবে। এই উপায়ে আপনি জীবন এবং কেরিয়ারে উন্নতির যোগ তৈরি করতে পারবেন। আর দু হাজার চব্বিশে ভুলেও করবেন না একটি কাজ। অনেকেই খাবার খেতে খেতে পড়াশুনো বা অফিসের কাজ করেন। একে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। দু হাজার চব্বিশ সালে অবশ্যই এই অভ্যাসটি ত্যাগ করুন। এটি আর্থিক লোকসানের কারণ হয়ে দাঁড়াতে পারে, পাশাপাশি স্বাস্থ্য সমস্যাও দেখা দিতে পারে।